প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের চৌত্রিশ পৃষ্ঠা তায়াম্মুম নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। তায়াম্মুম অর্থ ইচ্ছা করা। ইসলামী শরীয়তের পরিভাষায় তায়াম্মুম বলতে পবিত্র মাটি বা মাটি জাতীয় পবিত্র বস্তু যেমন পাথর, চুনা পাথর, বালি ইত্যাদি দ্বারা পবিত্র হওয়ার নিয়তে মুখমণ্ডল উভয় হাত কনুই সহ মাসাই করাকে বোঝায়। পবিত্রতা অর্জনের প্রকৃতির মাধ্যম হলো পানি। তবে পানি পাওয়া না গেলে অথবা পাওয়া গেলেও পানি ব্যবহারের রোগ বৃদ্ধি বা প্রাণনাশের আশঙ্কা থাকলেও উজু গোসল উভয়ের পরিবর্তে তায়াম্মুম করা যায়। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা যদি পানি না পাও তবে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করবে এবং তোমরা তোমাদের মুখমণ্ডল হাত মাসাই করবে। সূরা আল ফাইদা আয়াত ছয় বলেছে। তায়াম্মুম করার নিয়ম: প্রথমে তায়াম্মুমের নিয়ত করে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, তারপর দুই হাতের তালু একটু প্রসারিত করে পবিত্র মাটি বা মাটি জাতীয় পবিত্র বস্তু যেমন পাথর, চুনা পাথর, বালি ইত্যাদি দুই হাত লাগিয়ে সমস্ত মুখমণ্ডল একবার মাসাই করবে। পুনরায় দুই হাত মাটিতে লাগিয়ে উভয় হাত কোনো সময় মাসাই করবে। হাতে ঘড়ি বা অন্য কোনো জিনিস থাকলে তা সরিয়ে তার নিচেই মাসাই করতে হবে। তায়াম্মুমের ফরজ। তায়াম্মুমের ফরজ তিনটি যথা: এক, পবিত্রতা অর্জনের নিয়ত করা; দুই, পবিত্র মাটি দিয়ে পুরো মুখমণ্ডল মাসাই করা; তিন, পবিত্র মাটিতে উভয় হাত কোনো সময় মাসাই করা। তায়াম্মুম ভঙ্গের কারণ: যেসব কারণে তায়াম্মুম ভঙ্গ হয় তা নিম্নলিখিত। যেসব কারণে ওযু ভেঙে যায় সেসব কারণে তায়াম্মুম ভেঙে যায়। পানির অভাবে তায়াম্মুম করার পর পানি পাওয়া গেলে, যেসব কারণে তায়াম্মুম করা জায়েজ ছিল সেসব কারণে দূর হয়ে গেলে, যেমন কোনো রোগের কারণে তায়াম্মুম করা হলে সেই রোগ সেরে গেলে সঙ্গে সঙ্গে তায়াম্মুম ভেঙে যায়। তো অনুশীলন এক, শিক্ষকের সহায়তায় তায়াম্মুম করার পদ্ধতি অনুশীলন করো। আমি দেখো এখন এর উত্তরে চলে আসছি। শিক্ষকের সহায়তায় তায়াম্মুম করার পদ্ধতি অনুশীলন। তায়াম্মুম করার পদ্ধতি ইসলামী ধর্মে পানি না পাওয়ার অবস্থার উজুর পরিবর্তে ব্যবহৃত হয়। এটি নিম্নলিখিত পদ্ধতি করা হয়। এক নম্বর যাব, নিশ্চিত করা পরিষ্কার হাতের ছিটা আছে। প্রথমে নিশ্চিত হওয়া যে তোমার পরিষ্কার এবং পুরো হাতের ছিটা আছে। দুই, নিম্নলিখিত দুটি মশলা পড়া। তাহা পড়ার আগে যে ব্যক্তি তায়াম্মুম করতে চায় সে প্রথমে তাল্লুকের দিকে হাত থেকে আঁকা উচিত, এরপর উপরের দিকে হাত আঁকা উচিত। তিন, প্রথম হাতের তাল্লুকের পাশে কোনো একটি হাত আঁকা। প্রথমে তোমার প্রাথমিক হাতটি তাল্লুকের পাশের কোনো একটি হাতের পরিবর্তে আঁকা। চার, দ্বিতীয় হাতের মুখদেশের পাশের কোনো একটি হাত আঁকা। এরপর দ্বিতীয় হাত মুখদেশের পাশের কোনো একটি হাতের পরিবর্তে আঁকা। পাঁচ, মুখদেশে হাত চোখা এবং মুখ পরিষ্কার করা। এবার মুখদেশে হাত চোখা এবং মুখ পরিষ্কার করা। এইভাবে তায়াম্মুম করা হলে প্রয়োজনীয় পানির অভাবেও অবস্থান অনুযায়ী পবিত্রতা অর্জন করা যায়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ।
তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.